আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো এখানে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। তো আমরা গ্রামের বাড়িতে ছিলাম, বেড়াতে গেছিলাম এর আগে, মানে বাসুর ছেলের বিয়ের আগে আর কি। আমরা মেয়ে ঠিক করার সময় ওখানে গেছিলাম। তো আমরা সবাই মেয়ে ঠিক করে আসছিলাম। আর এখানে আমরা নাস্তার জন্য বা রান্নাবান্না সব কিছু শেষ করে নিচ্ছি। আর পিঠা বানাচ্ছে, মানে রাত্রে, এরপরে রাত্রের দিকে আর কি পিঠা বানাইতেছে, পিঠা দিয়ে মাংস দিয়ে খাবো। এই তো এখানে চিতই পিঠা বানানো হচ্ছে, আমার জালে চিতই পিঠা বানাচ্ছে খুব সুন্দর সুন্দর বড় বড় করে। আর এখানে মুরগি মাংস রান্না হচ্ছে, আমরা ওগুলা খাবো। এরপরে সকালে আবার রান্না বান্না শুরু করে দিছে, আবার রুটি বানাইতেছে। এই তো এই রুটি বানানো শেষ করে তারপরে এখানে তো রুটি ভাজা হয়ে গেছে, অনেকগুলো রুটি বানাইছে, সবাই খাবে মিল করে। তো অনেকগুলো রুটি বানাইছে। তো এখানে এই যে রুটি ভাজা হইতেছে। লার্কির চুলায় রান্না করতে শীতের মধ্যে খুবই মজা লাগছে, আর খুব গরম গরম লাগে, ভাল লাগে। আর এখানে সবাই এই তো রান্না বান্না হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করতেছি। এই তো এখানে ডাল, মুরগি, তারপরে এই যে মাছের তরকারি, খুবই মজা হয়েছিল। আর গ্রামের খাবার তো খুবই মজা হয়, লার্কি চুলা রান্না করে জানেন খুবই মজা হয়, খেতে খুবই ভালো লাগে। সবাই একসাথে আনন্দে খেয়েছি, অনেক আনন্দ করছি সবাই মিলে। আর আমার বাসুরের ছেলেকে দেখতে আসছিল মেয়ের বাড়ি থেকে, তো আমরা এখানে নুডলস টুডলস রান্না করতেছি ওদেরকে দেওয়ার জন্য। আর এদিকে এতেও নুডলসটা রান্না করতেছি, আর বাকি সব দিক দিয়ে ফল টল কাটা হইতেছে সব কিছু। তো আমি এখানে নাড়াচাড়া করতেছি, নুডলসটা রান্না করতেছি ভালো করে। এই তো নুডলস রান্না পর্যায়ে শেষ। তো এখানে আবার দেখেন আমাদের এখানে সব কিছু রেডি হয়ে গেছে একদম। এই তো ফল টল বিস্কিট এগুলো একদম রেডি সব কিছু। তো মেয়ের বাড়ি থেকে দেখতে আসছে, তো এগুলা এখন মেয়ের বাড়ির মানুষের সামনে দেওয়া হবে, কথা সরি আটকায় যায়। তো এখানে সব কিছু সাজানো আসছিল, মেয়ের বাড়ি থেকে যেহেতু দেখতে আসে সবাইকে আপ্যায়ন করা হয়েছে। তো এখানে তো ছেলেরা মানে ওখানে সবাই খাইতেছে, তো এখানে ওরা খাইতেছে, জামাইও খাইতেছে। তো সবাই একসাথে আর কি বসে দুষ্টামি করতেছে। তো এখানে আমরা অনেক কথা বলতেছিলাম, আনন্দ করতেছিলাম। তো এই তো ফলমূল কাটা হয়েছিল আর কি, কাটার আগে আর ভিডিওটা আর কি কাটাকাটি করতেছে এখানে সবাই। আর সবাই খুবই আনন্দে ছিল। এই তো দেখতে পাচ্ছেন সবাই খুবই আনন্দ সহিত এগুলা কাটাকাটি করছে, রেডি করছে সব কিছু। তো আবার আমরা রাত্রে বারবিকিউ পার্টি দিলাম এখানে, বাচ্চা কাচ্চা সবাই মিলে বারবিকিউ পার্টি। তো মুরগি ভাজা হচ্ছে এখানে কয়লা দিয়ে, তো কয়লা দেওয়া হচ্ছে। আর এখানে সবাই বাতাস করতেছে যেন কয়লাগুলো ভালো করে জ্বলে। তো ভালো করে জ্বলছিল আর খুব মজাও হয়েছিল। আর সবাই আনন্দের সহিত, বাচ্চারা অনেক আনন্দ পায়, বাড়িতে অনেক আনন্দ করছি আলহামদুলিল্লাহ, অনেক বেশি বেশি। তো এখানে তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে বারবিকিউগুলা। তো এগুলোর সাথে খাওয়ার জন্য এত রাত্রে তো কিছু পাওয়া যাবে না গ্রামে, তো আমরা রুটি বানাই নিয়েছিলাম সাথে। তো এখানে আবার আমার বাসুরের ছেলের বউ রুটি বানাবে। এই তো ভাজাগুলো দেখছেন কিন্তু মানে চিকেনগুলো খুব সুন্দর হয়েছে ভাজা। আর এখানে আমরা এই যে রুটি বানিয়ে নিতেছি, রুটি দিয়ে চিকেন খাবো, সবাই পাড়াপাড়ি করে খেয়ে নিয়েছি রাত্রে করে, যেহেতু অনেক শীত ছিল আর গরম গরম।